প্রিয়তমা, একদিন রোদেলা দুপুরে তোমার সঙ্গে আমার দেখা হয়েছিল। তোমার প্রত্ন প্রতিমার মতো দেহ পল্লরী, পাহাড়ি ঝর্ণার মতো উচ্ছল। তোমাকে তোমাকে কবিতার কথামালা শোনাবো বলে আমি বিরোহী যক্ষের মতো হয়ে উঠেছিলাম। তুমি সূর্যোদয়ের সময় ডাক দিলে, আমি সায়াহ্ন বেলার অস্তাচলগামী এক পিপাসার্ত ক্ষুদ্র ক্লান্ত পথিক। ফিরে যাওয়ার ফিরে যাওয়ার অত সময় যে আমার হাতে নেই গো। অথচ কি দুর্নিবার তোমার আকর্ষণ। আমি আমি তোমার সৌন্দর্য মদিরা পান করে বাহ্য জ্ঞান হারিয়ে ফেলেছি। আমি সাত সমুদ্র তেরো নদীর এপার থেকে শুনেছি তোমার রাবীন্দ্রিক সুর মূর্ছনা, কিন্তু দিনান্তে দিনান্তে সূর্য ওঠে না, জীবন জাগে না ছায়াচ্ছন্ন সায়াহ্ন বেলায়। তুমি সর্বনাশের ঝান্ডা উড়িয়ে কেন বারবার ভাঙনের গান গাও বলো তো দেখি? সহসা আমার ভেতরের সময় বিলুপ্ত হলো। ভালোবাসার সিম্ফনি রৌদ্রোজ্জ্বলা দুপুরে রক্ষহীন সেনারা সূর্যমুখ হয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিল নিভৃত আমার চিত্তের কলতান। শুকনো গাঙে কুলপ্লাবী প্রবল বন্যা ভাসিয়ে নিল সময়ের ব্যবধান। দূরত্ব ঘুচে গেল। তুমি আর আমি খুব সুখে নিবিড় হলাম। তোমার কখনো সময় হতে ইচ্ছে হয় প্রিয়তমা? জীবনই পৃথিবীতে শেষ সত্য, শুদ্ধতম সত্য, সুনিশ্চিত।